sourav ganguly র ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হল। এদিকে পরের রাউন্ডে যেতে পারবে কিনা পাকিস্তান তা নিয়ে দেখা দিল বড় সংশয়। আর এশিয়া কাপে যোগ দিতে চলেছে দক্ষিণ আফ্রিকা। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। পাকিস্তান ম্যাচের আগে প্রিন্স অব কলকাতা খ্যাত sourav ganguly বলেছিলেন, ভারতকে হারানোর মতো শক্তি বর্তমানে পাকিস্তানের নেই। ভারত তাদের থেকে অনেক এগিয়ে গেছে। এবারের এশিয়া কাপে ভারত একশো ভাগ ফেভারিট। এই দলটাকে হারানো খুবই কঠিন। এদিকে sourav ganguly যা যা বলেছিল তা একেবারেই মিলে গেছে। ভারত বনাম পাকিস্তান ম্যাচে ভারতের কাছে একেবারে পাত্তা পায়নি পাকিস্তান। বিশ ওভার শেষে পাকিস্তান মাত্র একশো সাতাশ রান সংগ্রহ করতে সক্ষম হয়। আর একশো আঠাশ রানের টার্গেটের বিপক্ষে ভারতীয় দল মাত্র পনেরো ওভার পাঁচ বল শেষে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান সংগ্রহ করে ফেলে, যার ফলে এই ম্যাচটি ভারত সাত উইকেটে জিতে নেয়। আর এখান থেকে বোঝা যায় বর্তমান ক্রিকেটে ভারতীয় দল এমনই পর্যায়ে উঠে গেছে যেখানে পাকিস্তান তাদের কাছে একেবারে কিছুই নয়। বর্তমানে ভারতকে হারানো পাকিস্তানের কাছে এক অবিশ্বাস্য কিছু হয়ে দাঁড়িয়েছে। তবে যাই হোক, পাকিস্তানের যখন এমন দুর্দশা তখন তাদের সুপার ফোর নিয়ে দেখা দিল বড় সংশয়। কারণ পাকিস্তান নিজেদের সর্বশেষ ম্যাচে মাঠে নামবে আরব আমিরাতের বিপক্ষে। আর এই আরব আমিরাত পাকিস্তানের বিপক্ষে কিছুদিন আগে বেশ ভালোভাবেই ফাইট দিয়েছে। পাকিস্তানের বিপক্ষে তারা একশো ছিয়াত্তর রানও সংগ্রহ করেছিল। আর ভারতের কাছে হেরে পাকিস্তান মূলত ভেঙে পড়েছে। তাই তো আরব আমিরাতের বিপক্ষে যদি তারা একটা অঘটনের শিকার হয় তাহলে এবারের এশিয়া কাপের সুপার ফোরে সুযোগ হারাবে পাকিস্তান। এছাড়া আগামী এশিয়া কাপগুলোতে যোগ দিতে পারে দক্ষিণ আফ্রিকা। ভারতীয় সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন নিজের ইউটিউব চ্যানেলে এমনই এক দাবি করেছেন। তিনি বলেছেন, বর্তমানের এশিয়া কাপটা একেবারে একঘেয়েমি হয়ে যাচ্ছে। ভারতের সাথে অন্য কোনো দলই একেবারে সুবিধা করতে পারছে না। অন্য কোনো দল ভারতকে হারানোর মতো ক্ষমতা রাখছে না। তাই তো এশিয়া কাপকে প্রতিযোগিতাপূর্ণ করে তুলতে এশিয়া কাপ কমিটির উচিত বাহির থেকে দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে আমন্ত্রণ জানানো এবং এশিয়া কাপকে আরও জমজমাট করে দেওয়া। আর এটা যদি না করা হয় তাহলে রবিচন্দ্রন অশ্বিন আরও একটি পরামর্শ দিয়েছে। তিনি বলেছেন, ভারতের মেইন দলের পাশাপাশি এশিয়া কাপে ভারতের এ দলকেও সুযোগ দেওয়া উচিত। তাহলে হয়তো এশিয়া কাপের আরও প্রতিযোগিতা বাড়বে, এশিয়া কাপ দেখার আরও আগ্রহ বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, রবিচন্দ্রন অশ্বিনের সাথে আপনারা কি একমত? ভারতের এ দল নাকি দক্ষিণ আফ্রিকা? কোন দলকে আমন্ত্রণ জানালে আগামীতে এশিয়া কাপ দেখার মজাই বেড়ে যাবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।